দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে তার সুস্থ স্বাভাবিক থাকাটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতার জন্য খুবই প্রয়োজন। ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে ফুটিয়ে তুলেছে। বাংলাদেশের সাবেক তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, মা মাটি ও মানুষের নেত্রী, যিনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। তার রোগমুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই খতমে কোরআন এবং দোয়া মাহফিল আমরা আয়োজন করেছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এর অঙ্গ সহযোগী সংগঠন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় প্রার্থনা সভা বলেন, খতমে কোরআন এবং দোয়া মাহফিলের আয়োজন করছে। এবং বাংলাদেশের বিএনপি অর্থাৎ দলমত নির্বিশেষে সকল ধর্ম, গোত্র এবং বর্ণের মানুষ কিন্তু যে যার যার মতো ধর্ম, যার যার মতো করে ধর্মীয় নিয়ম অনুযায়ী তিনি তার আশু রোগ মুক্তি কামনার জন্য প্রার্থনা করছেন। আমরা বিশ্বাস করতে চাই যে যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য তিনি আজীবন আপোষহীন সংগ্রাম করছেন। আপনি জেনে থাকবেন যে ৫ আগস্ট পূর্ববর্তী সময়ের যে ১৫.৫ বছর ফেসিবাদের শাসনামল, সেই শাসনামলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে গণতন্ত্র বিনির্মাণের জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তিনি একটি পরিত্যক্ত জেলখানায় ছিলেন এবং তিনি চাইলে আসলে অনেক সুখ স্বাচ্ছন্দ্যে তার জীবন অতিবাহিত করতে পারতেন, কিন্তু তিনি সবসময় এদেশের মা মাটি ও মানুষের কথা চিন্তা করেছেন। সেই থেকেই এদেশের মানুষ বাংলাদেশের যে সর্ববৃহৎ একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবেগের জায়গা থেকে দেখে, ভালোবাসার জায়গা থেকে দেখে। আমরা বিশ্বাস করতে চাই যেহেতু ৫ আগস্ট পরবর্তী সময়ে একটি বিশেষ পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ শরীরে উপস্থিত থাকাটাই একটা আমাদের জন্য ভালো দিক এবং খুবই প্রাসঙ্গিক, খুবই প্রয়োজন। এবং আপনি ইতিমধ্যেই দেখেন, শুধু ইতিমধ্যেই না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার রাজনীতির শুরু থেকে এখন পর্যন্ত সবসময় ইতিবাচক কাজ দিয়ে মানুষের জয় করেছেন এবং তার যে আচার ব্যবহার এবং তার যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে ফুটিয়ে তুলেছে। আমরা বিশ্বাস করি অতি দ্রুতই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের, আমাদের এবং এদেশের সকল মানুষের দোয়া আশীর্বাদে দ্রুতই সুস্থ হয়ে আসবেন এবং দ্রুত সুস্থ হয়ে এদেশের আবারও সমাজনীতি, অর্থনীতি এবং রাজনীতির হাল ধরবেন। এটাই আমাদের কামনা মহান সৃষ্টিকর্তার কাছে। আমি একই সাথে আবারও এদেশের সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে আমি দোয়া এবং দোয়া কামনা করছি, প্রার্থনা করছি তারা যাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে দোয়া করে। এই মুহূর্তে তার সুস্থ স্বাভাবিক থাকাটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতার জন্য খুবই প্রয়োজন।